হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর ইংলিশের পেপার 9 থেকে ইউনিট 2 এর আরও একটি নিউ পোয়েম নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে উইলিয়াম ব্লেকের সংস অফ এক্সপিরিয়েন্স যে পোয়েম কালেকশন আছে সেখানকারই একটি ফেমাস পোয়েম, যেটা হচ্ছে the tiger. ঠিক আছে, দেখো টাইগার যে তোমরা দেখতে পাচ্ছ টাইগার স্পেলিংটা এখানে TY দেওয়া, এই কারণেই এখানে টাইগার অ্যাকচুয়ালি এখানে উইলিয়াম ব্লেক এটাকে মানে টাইগারকে সিম্বল হিসেবে ইউজ করেছে, সিম্বল অফ এক্সপিরিয়েন্স, ঠিক আছে, সিম্বল অফ ক্রিয়েশন। তো ওই জন্য কিন্তু এখানে এটা এরকম অক্ষরে মানে এরকম আর কি ওয়াই ইউজ করা হয়েছে। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো টোটাল এই যে the tiger যে পোয়েমটা আছে এখানে টোটাল কিন্তু 6খানা স্ট্যাঞ্জা রয়েছে। তো প্রত্যেকটা স্ট্যাঞ্জাই আমি তোমাদের সাথে ডিসকাস করব, স্ট্যাঞ্জাগুলোও বলবো এবং সেই সাথে তোমাদের কিন্তু আমি এক্সপ্লেনেশনটাও দিয়ে দেবো। ঠিক আছে, দেখো তো ফার্স্ট স্ট্যাঞ্জা, স্ট্যাঞ্জা ওয়ানে কি বলেছে? Tiger tiger burning bright in the forest of the night, what immortal hand or eye could frame thy fearful symmetry. এখানে বলেছে the poet sees a tiger glowing like fire in the dark forest. He asks which eternal or immortal power or God created such. এখানে হচ্ছে ইমর্টাল পাওয়ার বলতে কিন্তু এটা গডের যে ক্ষমতা সেটাকেই বলা হয়েছে বা ক্রিয়েটারকে বলা হয়েছে। Created such a fearful yet beautiful creature. তো দেখো ফার্স্ট যে স্ট্যাঞ্জাটা আছে প্রথমে এখানে টাইগারকে বলা হয়েছে বার্নিং ব্রাইট। বার্নিং ব্রাইট বলে তোমরা দেখবে যে মানে এখানে পোয়েট অ্যাকচুয়ালি একটা বাঘের যে সৌন্দর্য, তার যে বাহ্যিক সৌন্দর্য সেটার কথা বলেছে। ঠিক আছে, তিনি বলেছেন যে ফরেস্টে রাত্রেবেলা জঙ্গলে একটা বাঘকে দেখতে কেমন হয়, বাঘের যে চোখ, বাঘের পুরো যে চেহারা সেটা কি গ্লো করে, শাইন করে লাইক ফায়ার। ঠিক আছে, what immortal hand or eye could frame thy fearful symmetry, মানে এখানে প্রথম দুই লাইনে একটা বাঘের যে চেহারা, সেই চেহারার মধ্যে যে একটা কি বলবো একটা সেই গ্লোয়িং যে ব্যাপারটা, ঠিক আছে, মানে বাঘের চোখ তোমরা দেখবে যে অন্ধকারে কি বাঘের চোখ জ্বলজ্বল করে। এছাড়াও কি বাঘের যে পুরো শরীরটা ইয়েলো কালারের, তো এখানে ওই ইয়েলো কালারটাকে এখানে হচ্ছে মানে বার্নিং ব্রাইট বলা হচ্ছে। তো পোয়েট জিজ্ঞেস করছে যে বাঘের এই যে এত সুন্দর চেহারা, এত সুন্দর গ্লোয়িং যে হচ্ছে বার্নিং ব্রাইট যে স্কিন, সেটা সে কোথা থেকে পেয়েছে। তার পরের লাইনেই আবার জিজ্ঞেস করেছে যে কোন এমন ইমর্টাল হ্যান্ড, ইমর্টাল হ্যান্ড বলতে কোন এমন পাওয়ার বা কোন এমন শক্তি বা কোন এমন ক্রিয়েটার আছেন যিনি এত সুন্দর যে একটা স্ট্রাকচার, ঠিক আছে? এখানে ফিয়ারফুল সিমেট্রি বলতে বাঘের স্ট্রাকচারটাকে বলা হয়েছে, যে একটা বাঘের যে আকৃতি বা তার এরকম যে একটা ফিয়ারফুল স্ট্রাকচার, সেটা কে বাঘকে দিয়েছে? এখানে পোয়েট জিজ্ঞেস করছে বাঘকে যে তোমার এই যে ফিজিক্যাল স্ট্রাকচারটা, এই ফিয়ারফুল স্ট্রাকচারটা, এটা তোমাকে কে দিয়েছে? কে এত সুন্দরভাবে তোমার যে চেহারা, তোমার জ্বলন্ত চোখ, এত সুন্দর রূপ তোমাকে কে দিয়েছে? ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো স্ট্যাঞ্জা 2, এখানে কি বলেছে? In what distant deeps or skies burn the fire of thine eyes, on what wings dare he aspire, what the hand dare seize the fire. ঠিক আছে? এখানে কি বলেছে? The poet wonders from where did the tiger's fiery eyes come, from the depth of the hell or from heaven. এখানে দেখো এই ডিপস বলতে কিন্তু হেলের কথা বলেছে, ডেপথ অফ হেল, আর স্কাই বলতে হচ্ছে হিভেনের কথা বলেছে। এখানে পোয়েট জিজ্ঞেস করছে যে তোমার চোখের যে সেই জ্বলন্ত আগুনটা, দেখবে যেটা বললাম আগে স্ট্যাঞ্জাতে যে বাঘের চোখ কিন্তু জ্বলজ্বল করে, ঠিক আছে? তো বাঘের এই জ্বলজ্বলন্ত চোখকে কিন্তু ফায়ারের সাথে কম্পেয়ার করা হয়েছে। বলেছে তোমার এই ফায়ারি আইস, ঠিক আছে, তোমার চোখের এই আগুন, সেটা কোথা থেকে তোমার মধ্যে এসেছে? সেটা কি হেল থেকে এসেছে নাকি সেটা হেভেন থেকে এসেছে? তারপরের লাইনেই আবার বলছে, জিজ্ঞেস করছে, on what wings dare he aspire, what the hand dare seize the fire. বলছে যে তোমার মধ্যে তোমার এত সুন্দর তোমাকে চোখ দিয়েছে, তোমার চোখের এই যে সৌন্দর্য একদম ফায়ারের মতো, এই এত সুন্দর চোখ তোমাকে যে দিয়েছে, সে কিভাবে এই সেই আগুনটা, সেই ফায়ারটা কিভাবে সে নিয়ে আসলো? কোন এমন উইংস, কোন এমন ডানা রয়েছে যে সাহস করে তোমার যে ক্রিয়েটার তাকে এই ক্ষমতা দিয়েছে যে সে হিভেনে গিয়ে বা হেলে গিয়ে তোমার চোখের জন্য আগুন নিয়ে আসে, এবং সেই হাত কার, মানে কার, কে এতটা বোল্ড, কে এতটা সাহসী যে হাতে করে সে আগুন নিয়ে এসেছে এবং তোমার মধ্যে সেই আগুন, তোমার চোখে সে আগুনটা দিয়ে দেওয়ার সাহস করেছে, ঠিক আছে? এখানে দেখো, এখানে অ্যাকচুয়ালি পোয়েট ক্রিয়েটারের যে ক্ষমতা, মানে দেখো যে ক্রিয়েটার যে আছে, গড যে আছে, এরা যেরকম মানে গড একদিকে যেমন হচ্ছে ল্যাম্বের মতো ইনোসেন্স তৈরি করেছে, অন্যদিকে কিন্তু টাইগারের মতো এরকম একটা ফিয়ারফুল ক্রিয়েচারও তৈরি করেছে। তো এটা ভেবেই পোয়েট অবাক হচ্ছে যে একটা মানে যে এত সুন্দর করে যে মানে এত ইনোসেন্ট জেন্টল ল্যাম্ব যিনি তৈরি করেছেন, তিনি কিভাবে একটা বাঘের মতো এত ডেয়ারিং, এত ফিয়ারফুল একজন অ্যানিমাল তৈরি করতে পারে। তাই তিনি জিজ্ঞেস করেছে, মানে এই স্ট্যাঞ্জা 2টা কিন্তু পুরোপুরি হচ্ছে বাঘের চোখ, ঠিক আছে, এটার উপরে বলা কমেন্ট করা হয়েছে। বলেছে বাঘের চোখের সেই যে জ্বলন্ত ভাবটা, ঠিক আছে, সে তার চোখের যে আগুন, সেটা ক্রিয়েটার কোথা থেকে নিয়ে এসছে এবং তিনি এত বোল্ডলি, এত সাহস, মানে তিনি এত সাহসের সাথে সেই আগুন নিয়ে এসেছে এবং সেটা কি বাঘের চোখে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো স্ট্যাঞ্জা 3, এখানে কি বলেছে? And what shoulder and what art could twist the sinews of thy heart. এখানে বলেছে যে তোমার যে হৃৎপিণ্ড, দেখো যে কোনো, দেখো সৃষ্টি কিন্তু যে কোনো জীবের সৃষ্টি হয় হচ্ছে তার হৃৎপিণ্ড থেকে, হার্ট থেকে। তো এখানে বলা হয়েছে যে যখন তোমার হার্ট, যখন তোমার প্রাণ তৈরি করা হচ্ছিল, তখন মানে এখানে বলা হয়েছে যে কার এতটা ক্ষমতা হয়েছিল বা কার এতটা সাহস হয়েছিল, কে এতটা সাহসের সাথে এতটা স্কিলফুলি তোমার যে হৃদয়ের যে মাংসপেশি সেটা তৈরি করেছে। এখানে বলেছে, এখানে হার্টকে দেখো, হার্টের ব্যাপারে এখানে বলা হয়েছে যে যখন মানে তোমার মধ্যে ক্রিয়েটার প্রাণ দিচ্ছে, তখন প্রথমে তোমার হার্টটাকে তৈরি করছে। এবার সেই হার্টের, সেই হৃৎপিণ্ডের যে মাংসপেশি, মানে বাঘের হার্ট মানে সেটা ভয়ঙ্কর বলে এখানে পোয়েট মনে করেছেন। তিনি বলেছেন যে ক্রিয়েটার এত সাহসের সাথে কিভাবে তোমার হৃদয়ের জন্য, তোমার হৃৎপিণ্ডের জন্য মাসেল দিয়ে তোমার হৃৎপিণ্ড তৈরি করেছে, ঠিক আছে। তারপরে বলছে and when thy heart began to beat, what dread hand and what dread feet. কি বলেছে? The poet ask whose strong shoulder and great skill shape the muscle of your heart. যেটা বললাম যে কার এমন শক্তিশালী কাঁধ এবং কার সেই গ্রেট স্কিল যে কিনা তোমার হৃদয়, তোমার হার্টের মাসলটাকে আকৃতি বা শেপ দিয়েছে। তারপরে বলেছে and when thy heart began to beat, মানে when your heart first started beating, what dread hand and what dread feet, whose powerful hands and feet made it possible. মানে যখন তোমার হার্ট ফার্স্ট টাইম বিট করা শুরু করলো, তখন মানে বিট করা শুরু করলো মানে কি তুমি সৃষ্টি হয়ে গেছো। তো সেই দৃশ্য দেখে মানে কে তখনও ওখানে দাঁড়িয়ে থাকার সাহস দেখিয়েছে, তোমার মধ্যে প্রাণের সঞ্চার কে দিয়েছে, ঠিক আছে, এটা নিয়ে হচ্ছে পোয়েট এখানে জিজ্ঞেস করছে। আচ্ছা, তারপরে দেখো 4 নম্বরটায় কি বলেছে? 4 নম্বরে বলা হচ্ছে what the hammer and what the chain, in what furnace was thy brain, what anvil, what dread grasp dare its deadly terrors clasp. এখানে এই যে গডের যে ক্রিয়েশনটা, সেই ক্রিয়েশনটাকে পোয়েট কম্পেয়ার করা হয়েছে ব্ল্যাকস্মিথের কাজের সাথে। একজন ব্ল্যাকস্মিথ যেরকম কি করে, সে তার হ্যামার ইউজ করে, চেইন ইউজ করে, ফার্নেস ইউজ করে একটা জিনিস তৈরি করে, ঠিক তেমন এখানে বলা হয়েছে। দেখো এখানে কি হয়েছে, the poet imagines the tiger being created in a blacksmith workshop. যেটা বললাম যে এখানে এই যে টাইগারটাকে, এই বাঘটাকে যে তৈরি করা হচ্ছে, এটাকে কম্পেয়ার করা হয়েছে কিসের সাথে? ব্ল্যাকস্মিথ ওয়ার্কশপ, একজন কামারের যে কাজের জায়গা তার সাথে বা তার কাজের সাথে।
What hammer, chain, furnace, যেটাকে ফায়ারপ্লেস বলা হয়, and anvil were used to shape its powerful brain? Which creator had the courage to hold and complete such a fearful creature? বলছে যে একটা বাঘের যে মস্তিষ্ক বা একটা বাঘের ব্রেন কতটা পাওয়ারফুল আমরা জানি। বলছে যে ব্ল্যাকস্মিথরা যেরকম একটা মনে করো যে কাঁচি বলো, কাস্তে বলো বা হ্যামার বলো, এগুলো হচ্ছে তৈরি করার সময় যে জিনিসগুলো ইউজ করে, ঠিক তেমনই এই বাঘের যে পাওয়ারফুল ব্রেন, এটাকে তৈরি করতে, এটাকে শেপ দিতে গড কি কি জিনিস ইউজ করেছে, ক্রিয়েটার যিনি আছেন তিনি কি কি জিনিস ইউজ করেছেন। ঠিক যেমন একজন ব্ল্যাকস্মিথ হ্যামার ইউজ করে, চেন, ফার্নেস এগুলো ইউজ করে একটা জিনিস বানায়, ঠিক তেমনই এখানে বলা হচ্ছে, এখানে জিজ্ঞেস করেছে পোয়েট যে ক্রিয়েটার কোন এমন হ্যামার, চেন, ফার্নেস এবং অ্যানভিল ব্যবহার করেছে একটা বাঘের পাওয়ারফুল ব্রেনটা তৈরি করার জন্য। তারপরেই আবার বলেছে যে ক্রিয়েটারের মধ্যে এমন কি সাহস চলে এসেছিল বা তার মধ্যে এমন কি কারেজ রয়েছে যে সে এত সুন্দর বাট ফিয়ারফুল একটা ক্রিয়েচারকে তৈরি করতে পারলো। মানে এখানে যখন একটা টাইগারকে তৈরি করছিল ভগবান এত সুন্দর নিখুঁত করে, এত সুন্দর চোখ, এত সুন্দর মানে কি বলবো যে তার যে হার্ট, তা এছাড়াও হচ্ছে তার মানে পুরো কমপ্লিট রূপ দেওয়ার জন্য ক্রিয়েটার কি কি জিনিস ইউজ করেছে বা তার মধ্যে এতটা কারেজ কি করে আসলো যে সে এত সুন্দর বাট ফিয়ারফুল একটা ক্রিয়েচারকে ক্রিয়েট করতে পারছে। তারপর দেখো কি বলেছে 5 নম্বর স্ট্যাঞ্জাটায়, when the stars threw down their spears and water heaven with their tears, did he smile his work to see, did he who made the lamb make thee. তার প্রথম দুটো লাইনে কি বলেছে দেখো, the poet remembers the story of fallen angel and crying stars. এটা বাইবেলের মধ্যে রয়েছে এই বিষয়টা, তোমরা প্যারাডাইস লস্টে পড়েছিলে যে ওই যখন ফলেন এঞ্জেলদের যখন হেলে পাঠিয়ে দেওয়া হয়, যখন তাদের প্যারাডাইস থেকে বের করে দেওয়া হয়, তখন তাদের যে ক্রাইটা, তো এটাকে কম্পেয়ার করা হয়েছে। তিনি বলেছেন যে দেখো, did the creator smile happily after making the tiger. এখানে অ্যাকচুয়ালি বলা হচ্ছে যে যখন হচ্ছে ওই মানে ফলেন এঞ্জেলরা যখন পড়ে গেছিল আর কি, যখন ওদেরকে হেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ওই তখন স্টাররা সবাই কি মানে চিৎকার করছিল, তাই না? ঠিক তেমনই এখানে জিজ্ঞেস করেছে যে এত সুন্দর একটা ফিয়ারফুল ক্রিয়েচারকে তৈরি করে ক্রিয়েটার বা গড উনিও কি খুশি, বা এখানে পোয়েট দেখতে চায় যে তিনিও কি হাসছেন তার এই কাজ দেখে। কাজ বলতে ক্রিয়েশন অফ টাইগার, ঠিক আছে? একটা বাঘকে তৈরি করে, বাঘের মতো একটা ফিয়ারফুল অ্যানিমাল বা ক্রিয়েচারকে তৈরি করে ক্রিয়েটার বা গড কি হাসছে, তিনি কি তার কাজে খুশি? তারপরে আবার জিজ্ঞেস করছে did he who made the lamb make thee. আবার জিজ্ঞেস করছে যে এটাই কি সে মানে সেম গড যিনি হচ্ছে জেন্টাল ল্যাম্ব তৈরি করেছেন, আবার এখন তিনি ফিয়ারফুল টাইগার তৈরি করছেন? মানে এখানে না পোয়েট হচ্ছে কনফিউশনের মধ্যে রয়েছে। তিনি মনে করছেন যে ল্যামের মতো জেন্টাল অ্যানিমালকে যিনি তৈরি করেছেন, সেই সেম ক্রিয়েটারও কি হচ্ছে এই এরকম একটা ফিয়ারফুল অ্যানিমালকে তৈরি করেছেন? তো এই ব্যাপারে একটু পোয়েটের মধ্যে কনফিউশন কাজ করছে। তারপর দেখো লাস্ট স্ট্যাঞ্জায় কি বলেছে। লাস্ট স্ট্যাঞ্জায় কিন্তু আবার রিপিট হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জাটা, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে। কি বলেছে? Tiger, tiger, burning bright in the forest of the night, what immortal hand or eye dare frame thy fearful symmetry. দেখো এটা হচ্ছে যে ওপেনিং লাইনটা আবার রিপিট হয়েছে, কিন্তু এখানে প্রথমে হচ্ছে যেরকম আমরা পোয়েটের মধ্যে একটা তার মধ্যে একটা বিস্ময় জেগেছিল, এখানে কিন্তু তার মধ্যে সেই কনফিউশনটা আরো বেশি করে দেখানো হচ্ছে, যেখানে তিনি বলছেন, প্রথমটা তিনি বলেছিলেন যে কে তৈরি করেছে, মানে ক্রিয়েটারকে, এত সুন্দর একটা ফিয়ারফুল অ্যানিমালকে তৈরি যিনি করেছেন সে ক্রিয়েটারকে। আর লাস্টে তিনি বলেছেন যে কার মধ্যে এত সাহস যে এরকম একটা ফিয়ারফুল ভয়ানক কিন্তু সুন্দর অ্যানিমালকে তৈরি করেছে। মানে এখানে তিনি আরো একটু মানে কি বলবো, তিনি তার অবাক হওয়া বলো বা তিনি তার কনফিউশনটাকে তিনি এখানে আরো বেশি করে ডিপলি তিনি দেখিয়েছেন। তিনি বলেছেন যে কে এত সুন্দর সাহস করেছে যে একই সাথে সুন্দর কিন্তু ভয়ানক একটা ক্রিয়েচার তৈরি করেছে টাইগারের মতো, ঠিক আছে? তো দেখো এই যে পোয়েমটা, এখানে অ্যাকচুয়ালি ব্লেক একটা কম্প্যারিজন এনেছে, যেখানে তোমরা ল্যামে পড়েছিলে যে ওখানে হচ্ছে একটা মানে ওখানে যেন ক্রিয়েটার কি একটা জেন্টেল ল্যাম্ব তৈরি করেছে এই পৃথিবীতে, ঠিক তেমনই এখানে কিন্তু এই বাঘের মতো ফিয়ারফুল অ্যানিমালদেরও তৈরি করেছে। মানে তিনি এটাই বলতে চেয়েছেন যে পৃথিবীতে ভালো বলো, খারাপ বলো, ইনোসেন্ট বলো বা ফিয়ারফুল বলো, যে কোনো অ্যানিমাল কিন্তু একজনই ক্রিয়েট করেছেন, তিনি হচ্ছেন সেই গড বা ক্রিয়েটার, ঠিক আছে? এখানে যেরকম ভালো মানে ভালো আর কি এক্সিস্ট করে, ঠিক তেমনই কিন্তু এখানে আমরা খারাপকেও এখানে এক্সিস্ট হতে দেখা যায়। তো দুটো জিনিসই কিন্তু সেম গডেরই ক্রিয়েশন, ঠিক আছে? তো এটাই এখানে উইলিয়াম ব্লেক বলার চেষ্টা করেছে। তো এই ছিল তোমাদের পুরো পোয়েমটা দ্য টাইগারের। নেক্সট দিন তোমাদের আমি এই সংস অফ এক্সপিরিয়েন্স থেকেই চিমনি সুইপারটা পড়িয়ে দেবো। তোমাদের কিন্তু এর আগে আমি চিমনি সুইপার পড়িয়েছিলাম অলরেডি, সেটা কিন্তু সংস অফ ইনোসেন্স থেকে ছিল। নেক্সট ক্লাসে আমি তোমাদের songs of experience poem collection থেকে চিমনি সুইপারটা পড়িয়ে দেবো, ঠিক আছে? চলো ক্লাসটা শেষ করার আগে তোমাদের বলে রাখি, যারা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। এবং দেখো তোমাদের কোর্স ফি কিন্তু এখানে দেওয়া আছে। যারা তোমরা আমাদের কাছে মেজরের জন্য অ্যাডমিশন নেবে তোমাদের কিন্তু মাত্র পে করতে হবে 1199, এবং যারা আমাদের কাছে মাইনরের জন্য অ্যাডমিশন নেবে তোমাদের পে করতে হবে 699, ঠিক আছে? ক্লাস কিন্তু অনেকদিন আগে শুরু হয়ে গেছে এবং নোটস প্রোভাইড করাও চলছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.